নমস্কার,
নমস্কার,
আপনার নাম কি?
আমার নাম মন্দিরা হালদার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি west bengal কলকাতা থেকে এসেছি।
আপনি কবে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়েছেন?
আমি দু হাজার উনিশ জানুয়ারি ষোলো তারিখে নাম দীক্ষা নিয়েছি।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কোনো ভক্তি সাধনা করতেন?
আমি বিভিন্ন দেবী দেবতার ভক্তি সাধনা করতাম। হিন্দু ধর্মে থেকে বিলং করার জন্য যাবতীয় যে সাধনাগুলো আমাদের হিন্দু ধর্মে রয়েছে সেই সব সাধনাই আমরা করতাম। পারিবারিক যে আমাদের পূর্বপুরুষ যে পুজো পাঠ রয়েছে সেইগুলোও করা হতো এবং আমার একটা রুটিন ছিল, ডেলি রুটিন। প্রত্যেক দিন হলো রুটিন মাফিক আমি ভগবদ্গীতাও পাঠ করতাম। এছাড়াও আমি বিভিন্ন তীর্থস্থানেও গেছিলাম, যেমন কাশী, গয়া, মথুরা, বৃন্দাবন, বিভিন্ন ধরনের যে তীর্থগুলো আছে সেখানেও গেছিলাম। এছাড়াও আমি ব্রত পালন করতাম, যেমন সোমবারের শিবজির ব্রত পালন করতাম, শনিবার পালন করতাম, প্লাস হলো যে দুর্গা দেবীর যে হলো পুজোর জন্য যে হলো অঞ্জলি দেওয়ার জন্য হলো উপবাস করতে হয় সেটাও করেছি।
মন্দিরাজি, আপনি হিন্দু ধর্মের দেবী দেবতার এত পূজা অর্চনা করতেন এবং নিজেও গীতা পাঠ করতেন এবং তীর্থস্থানেও অনেক ভ্রমণ করেছেন এবং ব্রতও পালন করেছেন। এত কিছু করার পরেও সন্ত রামপালজি মহারাজের কাছে কেন আসলেন?
সন্ত রামপালজি মহারাজের কাছে আসার অনেক কারণ আছে। আমি যেমন আগে বিভিন্ন দেবী দেবতার পূজা করতাম বা যে ভক্তি সাধনা আমাদের হিন্দু ধর্মে পরিচালিত রয়েছে সেই হিন্দু ধর্মের অনুযায়ী আমি ভক্তি সাধনাও করতাম বা করছিলাম। কিন্তু যে ভক্তি সাধনা করছিলাম তার ফলে যে লাভ পাওয়া উচিত, আমরা যে ভক্তি সাধনা করি, বিভিন্ন ধরনের আমাদের যে সমস্যাগুলো রয়েছে, শারীরিক হোক, মানসিক হোক, সাংসারিক হোক, যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, আমরা ভক্তি এই জন্যই করি যাতে আমাদের এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি এবং আমরা সুখে শান্তিতে জীবনযাপন যেন করতে পারি। কিন্তু সেই কোনো লাভই আমি আমার লাইফে দেখতে পাচ্ছিলাম না। তার কারণে অনেক ভোগান্তি হয়েছে আমার লাইফে। তারপরে সন্ত রামপালজি মহারাজের লেখা পুস্তক জ্ঞান গঙ্গা, জীবনের পথ এবং গীতা তোমার জ্ঞান অমৃত, তিনটে বই আমার জীবনে আসে। আমি সেই বইগুলো পড়ি এবং অনেক কিছুই জানতে পারি। যেমন আমার মনের মধ্যে অনেক বিভিন্ন ধরনের প্রশ্নও ছিল, সেই প্রশ্নের উত্তরগুলো আমি অনেক সৎসঙ্গ, অনেক গুরুরা যে সৎসঙ্গ করতো সেই সৎসঙ্গেও গেছিলাম, কিন্তু সেই মানে ওনারা যা বলতেন বা ওনাদের থেকে যে সমাধান পেয়েছিলাম তাতে আমি সন্তুষ্ট ছিলাম না। কিন্তু সন্ত রামপালজি মহারাজের বইগুলো পড়ার পরেই আমার যে ভাবনাগুলো, চিন্তাগুলো আসতো বা বিভিন্ন ধরনের প্রশ্ন ছিল, সেইগুলোর উত্তরও আমি পাই এবং আমি অনেক লাভও পেয়েছি।
মন্দিরাজি, আমরা একটা কথা জানতে চাই আপনার কাছে। আপনি একটু আগেই বললেন যে আপনার মনের মধ্যে শঙ্কাবাচক কিছু প্রশ্ন ছিল, তো যেগুলো আপনি সন্ত রামপালজি মহারাজের লেখা বইগুলোতে পেয়েছেন। তো আপনার মনে কি প্রশ্ন ছিল আমাদের দর্শককে একটু জানান।
যেমন ভগবান পরমেশ্বর অনেক দয়ালু, আমরা সবাই জানি বা শুনে আসছি বা শুনেওছি, কিন্তু এখানে প্রত্যেক মানুষের এত দুঃখ কেন, কষ্ট কেন? দ্বিতীয়ত আমাদের জন্মমৃত্যু কেন হয়? আর বিভিন্ন যেমন আমরা দেবী দেবতার ভক্তি সাধনা করছি বা পুজো পাঠ করে থাকি, যে যেমন পারছে ভগবানকে ডাকছে, তা সত্ত্বেও কেন আমরা অনেক কু অভ্যেসে বা খারাপ জিনিসে লিপ্ত হয়ে যাই বা আদি হয়ে যাই? ভগবান তো রক্ষা করবেন না, কিন্তু আমাদের রক্ষা হচ্ছে কোথায়? এই প্রশ্নের উত্তরগুলো আমি খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে আমি সন্ত রামপালজি মহারাজের বই পাই এবং এই বইগুলোতে আমি প্রমাণের সাথে আমার প্রশ্নের উত্তরগুলো পেয়েছি।
মন্দিরাজি, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার কি কোনো লাভ হয়?
লাভ তো আমি অনেকই পেয়েছি, তার মধ্যে কিছু লাভই আপনাদের সামনে তুলে ধরতে চাইব। প্রথমত তো আমার মাথায় পাকা ফোড়ার মতন ব্যথা থাকতো, আর মাথায় এক সাইডে হাত দিলে মানে তুলতুল করার জন্য দেবে যেত এবং যন্ত্রণা সবসময় থাকতো বলতে গেলে। যার ফলে আমি বিভিন্ন ডাক্তারখানায় গেছি, দেখিয়েছি, মেডিসিনও নিয়েছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা নেওয়া মাত্রই আমার শরীর হালকা হয়ে যায় এবং সেই ব্যথাটা কোথায় ছুমন্ত্র হয়ে যায় আমি অনেক পরে সেটা অনুভব করি। আমার আরও একটা লাভ হয়েছিল, যেমন আমার পেটের নাড়িতে টান পড়তো, আর টান পড়া কারণ মনে হতো কি ছুঁচের মতন কেউ চুবাচ্ছে, পুরো নাড়িতেই টান ধরতো, আর এত কষ্ট হতো, এত কষ্ট হতো কি আমার শরীর পুরো উইক হয়ে যেত। আর যার কারণে আমি আস্তে আস্তে বিছানায় শয্যাশায়ী হয়ে গেছিলাম। আমার পড়াশোনাও আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, আমি মার্কসও আমার খারাপ আসতে লাগে, তো বিভিন্ন চিন্তাতেও আমি ডুবে যাই। তার জন্য অনেক ডাক্তারখানায় আমি চিকিৎসা করিয়েছি, দেখিয়েছি, কিন্তু তাতেও কোনো ফলাফল ভালো হয়নি। সোনোগ্রাফিও করানো হয়েছে, ডাক্তার কিছুই রোগ ধরতে পারছিল না এবং ওখানেও কোনো মেডিসিন আমার উপরে কাজ করছিল না।
তারপরে সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নেয়ার পরে কিছুদিন ভক্তি করার পরে আস্তে আস্তে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই। আরও একটা লাভ হয়েছিল, যেমন আমার অ্যাক্সিডেন্টের ফাড়া ছিল, অনেক সমস্যায় ভোগার কারণে আমার বাবা অনেক বড় জ্যোতিষীকে আমাকে দেখিয়েছিল। তো ওখান থেকে উনি বলেছিলেন কি তোমার একটা রোড অ্যাক্সিডেন্ট আছে। তো আমার একদিন সাইকেলের মানে ব্রেকটা খারাপ হয়ে যায়, হুটোতাড়ার কারণে আমি ওই সাইকেল নিয়েই আমি বার হয়ে যাই কোচিংয়ে। ফেরার পথে একটা মানে পেছন থেকে মোটর সাইকেল এসে আমাকে ধাক্কা দিয়ে দেয়, আর সেই টাইমে হলো সামনে দিয়ে টেম্পো চলে যায়, আর যে ব্রেক অলরেডি খারাপ হয়ে গেছিলো সে অটোমেটিকলি দাঁড়িয়ে পড়ে, মানে কাজ করা শুরু করে। আর আমি একদম আশ্চর্য হয়ে যাই, আমি কিছুই বুঝতে পারি না সেই টাইমে। আমি তারপরে নিচেই নেমে দেখি কি আমার সাইকেলের যে পেছনের যে মড গার্ড সেটা একদম দুমড়ে গেছে। তারপরে আমি ভাবি কি সত্যি আজকে পরমাত্মার বিশেষ দয়ায় আজকে আমি রক্ষা পেয়েছি এবং আমার জীবন আমি ফিরে পেয়েছি। না হলে সেদিনই আমার মৃত্যু ফারা ছিল। সন্ত রামপালজি মহারাজের দয়ায় আমি আজকে বেঁচে আছি। আমি আরও লাভ পেয়েছি, যেমন পরিবারে আমার অশান্তি থাকতো, যার কারণে আমি ডিপ্রেশনেও চলে গেছিলাম অশান্তির কারণে, এবং আমার পড়াশোনাতেও দিন প্রতিদিন মানে হলো ডাউনই যাচ্ছিল। এতেও সন্ত রামপালজি মহারাজের কৃপায় ওনার স্মরণে আসার পরে আমার পরিবারে অশান্তি আগে থেকে অনেক কমেছে এবং আমরা সুখী শান্তিতেই জীবনযাপন করছি। আর পড়াশোনাতেও আমি অনেক উন্নতি পেয়েছি, যেমন আমি গ্র্যাজুয়েশনে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে আমার গ্র্যাজুয়েশন হয়েছে, সায়েন্সের স্টুডেন্ট আমি। তো প্রথমে আমি পড়াশোনা করতাম, মনোযোগ হতো না বা অনেক বিভিন্ন সমস্যার কারণে আমার ভালো ফলাফলও আমি পেতাম না। কিন্তু সন্ত রামপালজি মহারাজের বিশেষ কৃপায় ওনার স্মরণে আসার পরে আমার পড়াশোনাতে অনেক উন্নতি হয়, আমি ভালো র্যাঙ্ক করে বার হই ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে। তারপরে আমি আমার এন্ট্রান্স এক্সাম দিই আমার এমবিএ পরীক্ষার জন্য, আর এবং ওখানেও বিশেষ কৃপায় সন্ত রামপালজি মহারাজের বিশেষ কৃপায় আমার আর্মি ইনস্টিটিউটে হলো চান্স হয়, সিলেক্ট হই আমি, এবং আমার পড়াশোনা এখনও কন্টিনিউ চলছে। আরও একটা লাভ হলো, একদিন আমি অনেক ভারী জিনিস তুলছিলাম, যার ফলে মাজা থেকে নিয়ে বেকায়দায় আমার পেশিতে, মাজা থেকে নিয়ে থাইয়ের পেশিতে লেগে যায়। লাগার কারণে আমি পা কিছুতেই রাখতে পারছিলাম না, এতটাই যন্ত্রণা হচ্ছিল। আর তার কারণে আমার অনেক দিন ভোগান্তিও হয় এবং মেডিসিনও নিয়েছিলাম, ডাক্তারখানায়ও আমি দেখাই, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। তারপরে আমি আশ্রমে গুরুজির কাছে, সন্ত রামপালজি মহারাজের কাছে আমি প্রার্থনা জানাই। ওখান থেকে আদেশ আসে গুরুজির কি বেটা ভক্তি করো, সব কিছু ঠিক হয়ে যাবে। সেই মতন আমি আমার ভক্তি বাড়িয়ে দিই পরমাত্মার দয়ায়, এবং কিছুদিনের মধ্যে আমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাই, আবার আমি আমার ভালোভাবে চলাফেরা করতে পারি।
রিসেন্টলি আমি আরও একটা লাভ পেয়েছি, যেমন মেয়েদের মাসিক ধর্ম হয়, যেটাকে পিরিয়ডসও বলা হয়, হঠাৎ করে তিন মাসের জন্য বন্ধ হয়ে গেছিলো, যার কারণে আমার অনেক পেটে যন্ত্রণা হওয়া শুরু হয়, শরীরে ব্যথা হওয়া শুরু হয়, উঠতে বসতে সবসময় একটা যেন মানে কষ্ট অনুভব করছিলাম, শান্তি কিছুতেই পাচ্ছিলাম না। তো অনেক মানে দিন হয়ে যায়, তো চিন্তাও যেন দিন প্রতিদিন আমার বাড়তেই থাকে। সন্ত রামপালজি মহারাজ গুরুজির কাছে আমি আত্মা থেকে তারপরে প্রার্থনা লাগাই। সন্ত রামপালজি মহারাজের কৃপায় আস্তে আস্তে আমার তার থেকেও আমি মুক্তি পাই এবং আমি সুস্থ হয়ে যাই একদম।
মন্দিরাজি, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেকও লাভ হয়েছে। তো আজকে যুব সমাজ যারা আপনাকে দেখতে পাচ্ছে আমাদের চ্যানেলের মাধ্যমে, তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি বার্তা দেওয়ার মতন তো আমার কোনো ক্ষমতা নেই, গুরুজিই বার্তা দেবেন সন্ত রামপালজি মহারাজ, এবং দিয়েও থাকেন। আমি শুধু প্রার্থনা এবং অনুরোধই করতে পারি কি আপনারা একবার সন্ত রামপালজি মহারাজের লেখা বইগুলো, গীতা তোমার জ্ঞান অমৃত, জ্ঞান গঙ্গা, জীবনের পথ অবশ্যই পড়ুন। এবং যে বিভিন্ন হলো চ্যানেলে, টিভি চ্যানেলে, যেমন সাধনা চ্যানেল আছে, ঈশ্বর চ্যানেল আছে, এম এইচ ওয়ান আছে, এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল ন্যাশনাল চ্যানেলে সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গও আসে, সেই সৎসঙ্গগুলো একবার অবশ্যই দেখবেন। এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, আজকে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও হলো যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও হলো সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ আসে, সেখান থেকেও আপনারা দেখতে পারেন। দেখে জ্ঞানটা বুঝুন, বুঝে অবশ্যই সন্ত রামপালজি মহারাজের শরণে এসে নিজের জীবনের কল্যাণ করান।
মন্দিরাজি, আপনার এই বার্তাটি শুনে যুব সমাজ থেকে যদি কেউ সন্ত রামপালজি মহারাজের কাছে এসে নাম দীক্ষা নিতে চায়, তাহলে সে কিভাবে নিতে পারে?
সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নেওয়া অতি সহজ। আজকে যে টাইম পিরিয়ড চলছে, কেননা টেকনোলজিক্যাল ওয়ার্ল্ড, তো বিভিন্ন টিভি চ্যানেলে যে সৎসঙ্গ আসে, যেমন সাধনা চ্যানেল একটু আগেই বললাম, তো সেখানে পিলা যে হলুদ রঙের যে লাইনগুলো চলে সৎসঙ্গ হওয়ার কারণে, সেখানে হলো নাম্বার দেয়া থাকে। সেই নাম্বারে যোগাযোগ করে আপনার নিকটবর্তী যে নামদান কেন্দ্র আছে সেখানে আপনি যোগাযোগ করতে পারেন এবং নিঃশুল্ক নাম দীক্ষা নিতে পারেন।
মন্দিরাজি, আপনার অনুভব আমাদের চ্যানেলকে বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।